আল্লাহ আপনার সঙ্গে থাকুক আপনি চান কে চান না আপনি চান আমি চাই যত মুসল্লি আছে মুসলমান আছে মমিন আছে সবাই কিন্তু চায় যে আল্লা সুবহানুভয়া তালা তার সঙ্গে থাকুক পৃথিবীর বুকে পাঁচ শ্রেণীর মানুষ রয়েছে এই পাঁচ শ্রেণীর মানুষের সঙ্গে আল্লা সব সময় সবসময় বিশেষভাবে থাকেন তো এখন তো কথা ওঠে যে তার মানে কি তালা এই পাঁচ শ্রেণীর বাইরে যে সমস্ত মানুষগুলো আছে তাদের সঙ্গে নেই না আছে আল্লা সুবাহানুভুয়া তালা সবার সঙ্গে আছে কিন্তু আল্লা সুবাহানুভুয় তালার বিশেষ জিম্মাদারি পাঁচ শ্রেণীর মানুষের সঙ্গে রয়েছে আল্লাহ তালা বিশেষভাবে তাদেরকে মর্যাদা দেন এবং তাদের সঙ্গে আল্লাহ তালা থাকেন তারা কারা আমার কথা না পবিত্র কুরআনুল করিমে আল্লা সুবাহানবুয়া তালা কি বলছে তার আগে জানিয়ে রাখি আল্লা সুবাহানবুয়া তালা যদি কারো কল্যাণ চান কেউ সেটাকে রদ করতে পারেন না প্রতিহত করতে পারেন না আল্লাহ তালা যদি কারো অকল্যাণ চান তাহলে সেটাকে প্রতিরোধ বা প্রতিহত কেউ করতে পারেন না কোন পাঁচ শ্রেণীর মানুষ আমরা আপনাদেরকে জানাচ্ছি কোরআন থেকে একটু শুনুন যে আল্লাহ সুহানুবা তালা কী বলছেন প্রথমত আল্লাহ রব্বুল আলমিন যারা দয়াশীল মানুষকে যারা দয়া করে অনুগ্রহ করে এবং যারা আল্লাহকে ভয় করে তাদের সঙ্গে থাকেন আল্লাহ তালা কী বলছেন সুরায় নাহালের একশত আঠাশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলমিন বলছেন আল্লাহ রবুল আলমিন বলছেন নিশ্চয় আল্লাহ মা আল্লা আল্লাহ রবুল আলমিনকে যারা বেশি ভয় পায় জীবনের প্রত্যেকটি কাজ প্রত্যেকটি ক্ষেত্রে যারা বেশি বেশি আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করে আল্লাহ রব্বুল আলমিন তাদের সঙ্গে সর্বদা বিশেষভাবে থাকেন বলুন সুবাহান আল্লাহ একজন মৌমিন যখন নামাজ পড়বে কার জন্য পড়বে আল্লাহর জন্য পড়বে রোজা করবে কার জন্য আল্লাহর জন্য হজ করবে কার জন্য আল্লাহর জন্য একজন মমিন একজন মুসলমান সুদ বর্জন করবে আল্লাহর জন্য ঘোষ বর্জন করবে আল্লাহর জন্য সকালবেলায় ঘুম থেকে মনটা যাচ্ছে না কাঁথা কম্বল সরিয়ে ফজরের নামাজ অংশ নিতে কিন্তু তারপর আল্লাহকে ভালোবেসে সে উঠে যাবে আল্লাহকে মহাব্বত করে আল্লাহকে ভয় করে সে উঠে যাবে ফজরের নামাজে জামাতে শরীক হবে কন কনে শীতের রাত্রে শীতকে শীত মনে না করে শীতল পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে উঁচু করে ফজরে অংশগ্রহণ করবে দিনের বেলায় সব কাজ ফেলে আগে নামাজকে পায়ে রটে দেবে যদি আল্লাহকে কেউ এইভাবে ভয় করে হালাল জীবনযাপন করে আল্লাহর বিধিবিধান মেনে চলে আল্লাহ রব্বুল আলমিন তার সঙ্গে সর্বদা থাকেন বলুন সোহান আল্লাহ দুই নম্বর আল্লাহ রবুল আলমিন সুরায় তাহার ছেচল্লিশ নম্বর আয়তের মধ্যে বলছেন যারা আল্লাহ রবুল আলমিনের পথে মানুষকে আহ্বান করে তাদের সঙ্গে আল্লাহ থাকেন আর যখন ফেরাউনের কাছে আল্লাহর আদেশের দাওয়াত নিয়ে গেল তারা এই জারেমের সামনে যাইতে ভয় পাচ্ছিলেন আল্লাহ রব্বুল আলমিন ওই মৌসা এবং হারুন আলাইহিমা সাল্লা সালামকে বললেন ও মোসা ও হারুন তোমরা ভয় পেও না রব্বুল আলমিন বললেন কল আল্লাহ ইনীমাকুমা আল্লাহ রব্বুল আলমিন বললেন খবরদার তোমরা দুজন ভয় পায়ও না ভয় পেও না ইন্নানি মা কুমা আমি আল্লাহ রব্বুল আলমিন ফেরাউনাইয়ের কাছে তোমাদেরকে পাঠাচ্ছি একা একা পাঠা দিচ্ছি না যদিও তোমরা দুইজন যাচ্ছ আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদের সার্বক্ষণেকে আমি পর্যবেক্ষণ করছি তোমাদেরকে শুনছি এবং দেখছি সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই আল্লাহ রব্বুল আলমিন তোমাদের সঙ্গে থাকবে বলুন সোহান আল্লাহ দুই নম্বর তাহলে আল্লাহর পথে যারা আহ্বান করে দাওয়াতি কাজ যারা করে সাহায্য করেন কে আল্লাহ দুই নম্বরে গেল তিন নম্বর আল্লাহ রব্বুল আলমিন সুরায় আশু আর পঁয়ষট্টি নম্বর আয়তের মধ্যে বলছেন কোন মানুষ যখন আল্লাহর বিধান কায়েম করতে গিয়ে বিপদ আপদের সম্মুখীন হন আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেও সাহায্য করেন আপনি দাওয়াতি কাজ করছেন শুধু মুরগির রোস্ট আসছে ব্রোস্ট আসছে আপনি মনে করবেন না আপনার দাওয়াতটা পারফেক্ট দাওয়াত হচ্ছে এই পটটি কণ্ঠকাকীর্ণ এই পটটি কাটা যুক্ত এত সহজ কোনো পথ নয় শুধুমাত্র এসির মধ্যে থেকে দাওয়াতি কাজ করে অথবা ভালো ভালো খেয়ে দাওয়াতি কাজ করে যদি আপনি ইসলাম কায়েম করতে চান এই ইসলাম কখনও আপনি জিন্দা করতে পারবেন না আর কখনও প্রকৃত দায়ী আপনি হতে পারবেন না আল্লা রব্বুল আলমিন কাদের সঙ্গে থাকেন যারা বিপদগ্রস্ত মৌমিন আল্লাহর পথে যারা দাওয়াতি কাজ করে ইসলামের জন্য দিনের জন্য কোরআনের জন্য আল্লাহর বিধি বিধানের জন্য যারা ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করে আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে সাহায্য করে যেভাবে হিসালাত সালামের কমকে ফেরাউনের রোশানউল থেকে আল্লাহ রবুল্লা আলমিন হেফাজত করেছিলেন আল্লাহ রবুল্লা আলমিন কী বলছেন তিনি বলছেন আমি মৌসা এবং তার সঙ্গে যারা ছিল সবাইকে কি করেছি মুক্ত করেছি রক্ষা করেছি শুভ তাহলে দাওয়াতি কাজ করতে হবে মানুষকে ভালোভাবে ডাকতে হবে আহ্বান করতে হবে মারামারি হানাহানি কাটাকাটি করে অথবা মানুষকে বাধ্য করা আপনার ওপর জরুরি না যে ইসলামে আপনাকে দীক্ষিত হতেই হবে বরং সুন্দর ভাষায় সেভাবে দাওয়াতি কাজ আপনাকে করতে হবে নবীজি যেমন প্রয়োজনে রক্তাক্ত হয়েছে নবীজি মানুষের থুথু নিজের গায়ে নিয়েছে নবীজি নিজের নাহলামোবারককে রক্তে ভিজিয়ে দিয়েছে মানুষ পাথর মেরেছে নবীজিকে তারপরও মানুষকে আল্লাহ নবী মাফ করে দিয়েছে এই চিন্তা চেতনা আমার আপনার মধ্যে থাকতে হবে যে দাওয়াতি কাজ আমি করবো সবসময় আমার পথ সুন্দর হবে না সব সময় আমার পথ কাটা মুক্ত হবে না কাটা যুক্তও হবে যদি সেই পরিস্থিতিতে আল্লাহর পথে মানুষকে আহ্বান করেন সাহায্য করবেন আল্লাহ সুহান আফুয়া তা সোহান আল্লাহ চার নম্বর আল্লাহ রব্বুল আলমিন সোহায় তো আবার চল্লিশ নম্বর আয়তের মধ্যে বলছেন আল্লাহর পথে যারা হিজরত করে আল্লাহর জন্য আল্লাহ নবীর জন্য যারা হিজরত করে দিনের সাথে যারা হিজরত করে আল্লাহ রব্বুল আলমিন তাদের সঙ্গে হয়ে যান সোহান আল্লাহ আল্লাহর নবী বিশ্বনবী বিশ্ববি সাল্লা সাল্লাম আবু বকর সিদ্দিকরাদিয়াল্লাহু তাল হুকে নিয়ে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন যাবালে সুরে সেই গুহার মধ্যে যখন দুজন মিলে প্রবেশ করলেন ওই মক্কার গুফার খুঁজতে খুঁজতে পদচিহ্নের ওপরে ভর করে যেতে যেতে গুহা মুখে চলে গেলেন আবু বকর সিদ্দিকরাদিয়াল্লাহ তালাহ হুক ভয় পেয়ে গেলেন আল্লাহ নবী বললেন ও আবু বকর ভয় পেও না আবু বকর আমরা তো সেই সত্তার জন্য হিজরত করেছি সে আল্লাহর জন্য হিজরত করেছি যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে হিজরতের আদেশ করেছেন আল্লাহ আমাদের সঙ্গে আছেন তুমি চিন্তা করো না ভয় পেও না আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকেন পৃথিবীর কোনো শত্রু আমাদের কাছে এসেও কিছু করতে পারবে না সুভার আল্লাহ ভাইরা যখন মুখে ওই মক্কার কুফ্ফাররা চলে গেল সাল্লাহ আলাইহি ভাল্লামের হাদিস থেকে যেটি পাওয়া যায় ওই কাফেরদের চোখের মধ্যে আল্লাহ সোহা রবু পর্দা ফেলে দিয়েছিলেন যে কারণে তারা দেখতে পায় নাই সোহান আল্লাহ তাহলে যারা হিজরত করে আল্লাহর জন্য আল্লাহ রবুল আরমিন তাদের সঙ্গে থাকেন বিশেষভাবে তাদের জিম্মাদার হয়ে যান এরপর আল্লাহ রব্বুল আলমিন বলছেন যারা দিন মানে দিনের পথের পথিক যারা আহ্বান করে মানুষকে আল্লাহর পথে আল্লাহর দিকে আর বিপদে আপদে ধৈর্য ধারণ করে আল্লাহ রব্বুল আলমিন তাদের সঙ্গে থাকেন তারা কারা আল্লাহ রব্বুল আলমিন বলছেন ইয়াদ আল্লাহ রব্বুল আলমিন বলছেন হে ইমানদারগণ নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো যদি আপনি বিপদে আপদে প্রকৃত মবিন হয়ে আল্লাহর প্রতি আপনি ধৈর্য ধারণ করেন যদি নিজে ধৈর্য ধারণ করেন ধৈর্যশীল হন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন নামাজের মাধ্যমে আল্লাহ তালা আপনার সঙ্গে হয়ে যাবেন ইন্না আল্লাহ মাসোরিন আল্লাহ তালা আপনার সঙ্গে হবেন এই পাঁচ শ্রেণীর মানুষ যারা আল্লাহর বিশেষ জিম্মাদারি লাভ করে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তালা প্রত্যেকেই এই পাঁচ শ্রেণীর মানুষ হতে আল্লাহ তালা তৌফিক দান করুন আমেন